ইসলাম ধর্ম হচ্ছে অনুভূতির, আমার অনুভূতির জায়গা, আমার অন্তরের বিশ্বাসের জায়গা। ইসলাম হচ্ছে আবেগের জায়গা, সেটা হচ্ছে ইমান তৈরির কারখানা। কথাটা সঠিক না বেঠিক? ইসলাম ধর্ম এটা ব্যবসা করার জায়গা না। ব্যবসা করার জায়গা না। ধর্মের দোহাই দিব, ধর্মের কথা বলবো, আর জনপ্রতিনিধি হব, কে চেয়ারম্যান হবে, কে মেম্বার হবে, কে এমপি হবে, এটা কি সঠিক বলেন? এটা কি সঠিক? ধর্মের ব্যবসা করা কি সঠিক হবে? এই সুযোগ দেওয়া যাবে না। কি বলেন? এই সুযোগ মোটেই দিবেন না। এই সুযোগ যেন না পাই, এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমি আর কথা বাড়াচ্ছি না। ইনশাল্লাহ আগামীতে আবারও আমাদের নেতাকে বলবো যে গবরাতলা আবার যেন আমাদের আরো ব্যাপক জনসভা, বড় জনসভা আমরা করতে পারি ভালো পরিবেশে, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।